আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। মানুষ সবচেয়ে বড় ভুল তখনই করে যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে প্রয়োজনে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে, যারা উপকার করে খোঁটা দেয়। কাউকে অনুভব করে সময় কাটে দেওয়া, সেটা শুধু নেশা না, সেটা কারোর প্রতি অন্যরকম ভালোবাসা। আমি সেই মানুষ যে সব কিছু পেয়েও হারিয়ে ফেলি বারবার। ইচ্ছাকৃতভাবে কেউ একা থাকতে চায় না, পরিস্থিতি মানুষকে একা থাকতে বাধ্য করে। সত্যিকারের ভালোবাসায় হাজারবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। হয়তো তুমি আমাকে বুঝতে পারোনি, নয়তো আমি তোমাকে বুঝতে পারিনি। দুজন দুজনকে বুঝতে পারলে একই সাথে থাকতাম। তোমাকে ভালোবাসে কিছু পাই বা না পাই, চোখের জলটা পেয়েছি উপহার হিসাবে। বুঝবে না তুমি আমাকে, না আমার কষ্টগুলোকে। কোথায় খুঁজবো তাকে? সে তো হারিয়ে যায়নি, সে চলে গেছে। তোমার সত্যিকারের বন্ধু সে, যে তোমার সব খারাপ দিক জানে, তবু তোমায় পছন্দ করে। জীবনে চারটে জিনিস কখনো ভাঙতে নেই: বিশ্বাস, সম্পর্ক, মন এবং প্রতিশ্রুতি। কারণ এগুলো যখন ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না, কিন্তু অনেক কষ্ট হয়। আপনি যদি কারো জীবনে পেন্সিল হয়ে শুকনা মুছতে পারেন, তাহলে চেষ্টা করুন রাবার হয়ে তার দুঃখগুলো মুছে দেওয়ার। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হয় না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। এটাই বাস্তব। একটি পাথরই যথেষ্ট একটা কাজ ভাঙার জন্য, আর একটা কথাই যথেষ্ট একটা মন ভাঙার জন্য। টাকা দেখে যে ভালোবাসাটা হয় সেটা ক্ষণস্থায়ী, আর মন দেখে যে ভালোবাসাটা হয় সেটা দীর্ঘস্থায়ী। জীবনে কখনো কারো প্রেমে না পড়াই ভালো, কারণ একটি মানুষের হাসি খুশি জীবনটা নষ্ট করে দেয় এই প্রেম। জানি না তুমি পাশে থাকবে কি না, কিন্তু কথা দিচ্ছি সারা জীবন তোমার স্মৃতিগুলো আঁকড়ে ধরে বেঁচে থাকবো। বিশ্বাস কর, তোকে সত্যি খুব ভালোবাসতাম, আর এখনও অনেক ভালোবাসি রে।